হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে স্কুল থেকে বিভিন্ন সময় পড়ুয়াদেরকে টাকা দেওয়া হয়, সেটা হতে পারে কোনো স্কলারশিপ বা রাজ্য সরকারের কোনো প্রকল্প, যেমন কন্যাশ্রী বা তরুণের স্বপ্ন, এগুলো যেমন আপনারা পেয়ে থাকেন। এবারেও ঠিক রাজ্য সরকার সেই রকমই একটি প্রকল্পের টাকা দিচ্ছেন, যেখানে মাধ্যমিক পাশ করলেই আপনি ১০,০০০ টাকা করে পাবেন। এবং এবছর থেকে এটা চালু হলো, অর্থাৎ 2024-এ যারা মাধ্যমিক পাশ করবেন, এই মাধ্যমিক পাশ করে 11 ক্লাসে ভর্তি হলেই আপনারা এই ১০,০০০ টাকা করে পাবেন। অর্থাৎ যে সমস্ত পড়ুয়ারা মাধ্যমিক পাশ করে 11 ক্লাসে ভর্তি হবেন তারাই এই ১০,০০০ টাকা করে পাবেন। এবং এই ১০,০০০ টাকা পেতে গেলে আপনাকে কিভাবে আবেদন করতে হবে বা কবে থেকে আবেদন করবেন, কিভাবে টাকাটা পাবেন, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এবং এই টাকা পেতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস দরকার হবে সেগুলো আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিওর মধ্য দিয়ে। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ১০,০০০ টাকা দেবে রাজ্য সরকার, মাধ্যমিক পাশ করলেই সবাই পাবে টাকা, কি করতে হবে দেখুন। বাংলার পড়ুয়াদের জন্য দারুণ সুখবর, মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই এবার পাওয়া যাবে ১০,০০০ টাকা। এবছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, বর্তমানে খাতা দেখার কাজ চলছে। সূত্রের খবর, মে মাসের মাঝামাঝি সময়ে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে। তবে যেহেতু দেশ জুড়ে লোকসভা নির্বাচনের প্রক্রিয়া চলছে, তাই এই বিষয়ে আইনি কোনো বাধা আছে কিনা সেটা এখনো জানা যায়নি। উচ্চশিক্ষা এখন বহুলাংশে প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে, ফলে চিরাচরিত ক্লাসরুমে শিক্ষকের পড়ানোর বাইরে গিয়ে প্রযুক্তিভিত্তিক পড়াশোনার দরকার পড়ছে। সেই কারণেই দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন বছর বছর উপহার দেওয়া শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। কোভিডের সময় ২০২০ সাল থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে এই উদ্যোগ নেওয়া হয়। তারপর থেকে প্রতি বছর উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ১০,০০০ ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দেয় রাজ্য সরকার। এই টাকা প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর অ্যাকাউন্টে ঢুকে যায়।
2020 সালে করোনা মহামারীর দাপটে দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল। বিকল্প পথ হিসেবে অনলাইনে ক্লাস শুরু হয়, কিন্তু রাজ্যের বহু দুস্থ পড়ুয়া এর ফলে বিপাকে পড়ে। তাদের কাছে অনলাইন ক্লাস করার মতো স্মার্টফোন বা ট্যাব ছিল না। এরপরেই পরিস্থিতি বিবেচনা করে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য রাজ্য সরকার ১০,০০০ টাকা করে দেওয়া শুরু করে। তবে রাজ্যের বিপুল সংখ্যক পড়ুয়াকে এক লপ্তে ট্যাব কেনার টাকা দেওয়া অসম্ভব। তাই যাদের বেশি দরকার সেই দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বেছে নেওয়া হয়। তারপর থেকে প্রতি বছর নিয়ম করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দেওয়া হচ্ছে ট্যাব কেনার এই অর্থ। তবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এই বছর থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ১০,০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পাশাপাশি এই বছর একাদশ শ্রেণীর পড়ুয়ারাও এই অর্থ পাবে। এর জন্য মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শুধু মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই হবে না, একাদশ শ্রেণীতে ভর্তিও হতে হবে। কারণ এই ১০,০০০ টাকা পাওয়ার জন্য একাদশ শ্রেণীর পড়ুয়ারা যে আবেদন জানাবে সেখানে মাধ্যমিকের মার্কশিটের পাশাপাশি একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার নথি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইত্যাদি প্রমাণ হিসেবে জমা দিতে হবে। তবে এই ট্যাবের টাকা নিয়ে কম বিতর্ক নেই। বিগত বছরগুলিতে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ উঠেছে। রাজ্য সরকারের নির্দেশ থাকলেও এই ১০,০০০ টাকা দিয়ে ট্যাব কেনেনি বহু পড়ুয়া বা তার পরিবার। বদলে কোনো দোকান থেকে ভুয়ো রসিদ জোগাড় করে তা স্কুলে জমা করেছে তারা। পাশাপাশি শিক্ষকদের একাংশের বক্তব্য, এখন অনলাইন ক্লাস শুরু হয়েছে, তাই ট্যাবের টাকা দিয়ে বরং পড়ুয়াদের ভুল পথে যাওয়ার রাস্তা করে দিচ্ছে সরকার। বদলে সেই অর্থ খরচ করে সার্বিক শিক্ষা পরিকাঠামো গড়ে তুললে অনেক বেশি উপকার হতো। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যেমনি ছাত্রছাত্রীদের উপকারের পাশাপাশি ১০,০০০ টাকা করে দেওয়া হচ্ছে, তেমনি অনেক পড়ুয়া আছেন যারা এই ১০,০০০ টাকায় ট্যাব কিনছেন না, তারা ভুয়ো রসিদ জমা করে দিচ্ছেন। এবারে সেই দিক থেকেও অনেকের মন্তব্য আছে যাতে সেই টাকাটা না দেওয়া হয়। তো এখানে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা আগামী দিনেই জানা সম্ভব বা জানা যাবে। কিন্তু এমতো পরিস্থিতিতে বা এখন যেটি বিষয় সেটি হচ্ছে আপনাদেরকে মাধ্যমিক পাশ করে ১১ ক্লাসে ভর্তি হওয়ার পরেই আপনারা এই টাকা পাবেন। কারণ ১১ ক্লাসে ভর্তি হওয়ার সেই প্রমাণপত্র এবং মার্কশিটের অ্যাডমিট কার্ড এগুলো আপনাদেরকে জমা দিতে হবে। পাশাপাশি সেই ডকুমেন্টসগুলো পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে যাচাই করে তারপর তাদেরকে এই টাকা দেওয়া হবে। এবং এ বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে আগামী দিনে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সরকারের এই পদক্ষেপে আপনাদের মতামত কি, অর্থাৎ ১০,০০০ টাকার বিনিময়ে আপনারা ট্যাব কিনবেন, পড়াশোনা করে আরো এগিয়ে যাবেন, নাকি সেই টাকাটা সার্বিক শিক্ষা পরিকাঠামো গড়ে তোলার কাজে খরচ করা হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।